এই সবাই বোর্ডের দিক তাকান। আজকে আমরা কি শিখবো? সালাম।
সালাম।
দেখা যাচ্ছে অনেক মানুষ অনেক শিক্ষিত হয়, ব্যারিস্টার, অনেক ধরনের অনেক শিক্ষিত আছে আমাদের এসে সমাজে, কিন্তু সালামটা সুন্দর মতন দিতে পারে না, যার কারণে দেখা যাচ্ছে একজনের সাথে আরেকজনের কি আন্তরিক ভালোবাসার সম্পর্ক হয় না। আমি আমার মসজিদের একটা মুসল্লি আছে, ঠিক আছে, সে নামাজ পড়ে মোটামুটি আলহামদুলিল্লাহ, কিন্তু তাকে আমি চিনি না। অর্থাৎ তার বাড়ির পাশ দিয়ে আমার মসজিদে যেতে প্রত্যেকটা দিন তার সাথে আমার দেখা হয়, সে আমার প্রত্যেক দিন কি দেয়? সালাম দেয়। এরকম সালাম দিতে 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 তার সাথে আমার এমন একটা সম্পর্ক এখন হয়ে গেছে, ঠিক আছে, সে আমার আপন মায়ের পেটের ভাই, এমন একটা সম্পর্ক হয়ে গেছে। অর্থাৎ এই সালাম দিলে কি হয়? বন্ধুত্ব আরো গভীর হয়। কি হয়?
গভীর হয়।
কথা বলে না। সালাম দিলে কি হয়? আরো বন্ধুত্ব গভীর হয়, ভালোবাসা তৈরি হয়।
গভীর হয়।
এখন যদি আমরা সেই সালামটা যদি সুন্দর মতো না দিতে পারি, আমরা সালামটা যদি অসুন্দর ভাবে দিতে পারি, তাহলে দেখা যাচ্ছে অসুন্দর ভাবে যদি দেই, তাহলে দেখা যাচ্ছে কি আরো বন্ধুত্ব দূরত্ব হয়ে যায়। এই জায়গা প্রথম দিকে খেয়াল করেন লেখা আছে কি সালাম আলাইকুম। সালাম আলাইকুম অর্থ কি? সালাম আলাইকুম অর্থ উটের নাড়ি ভুড়ি, উটের নাড়ি ভুড়ি আত্মার জন্য। এনে যদি আত্মার কেউ সালাম দেয় যে সালাম আলাইকুম, অর্থ কি? আল্লাহর তরফ থেকে আত্মার জন্য উটের নাড়ি ভুড়ি কি হোক বর্ষিত। এটা কি সুন্দর হলো না খারাপ হলো?
খারাপ।
আর কথা বলে না, সুন্দর না খারাপ?
খারাপ।
খারাপ না?
জি।
তাহলে আপনি কি সালাম দিলেন? নেকি তো পাইলেন না, অতএব আরো আরো বদদোয়া পাইলেন। কি পাইলেন?
বদদুয়া।
আরো বদদোয়া দিলেন। আমি একজনের সালাম দিলাম যে সালাম আলাইকুম, এটা কি শুদ্ধ হয়েছে? এটা কি আমি আরেকজনের কি দিতাছি? বদদোয়া দিতেছি। দেন সালাম আলাইকুম অর্থ কি? উটের নাড়ি ভুড়ি আত্মার জন্য। দ্বিতীয় নম্বর দেখেন আসসালাম আলাইকুম। আসসালাম আলাইকুম অর্থ কি? আত্মার মৃত্যু হোক। কেউ যদি কেউ বদদোয়া করে, কেউ যদি কেউ বদদোয়া করে, যদি আসসালাম আলাইকুম আত্মার মৃত্যু হোক, এই কথাটা যদি আমরা বাংলায় কই যে আত্মার মৃত্যু হোক, মারামারি বাঁধবে না? আর কথা বলে না, মারামারি বাঁধবে?
জি।
তাহলে এটা কি ভুল না সঠিক? এটা আর কথা বলে না, এটা কি ভুল না সঠিক? এটাও ভুল। তিন নম্বরটা দেখেন, তিন নম্বরটা কি? সামালাইকুম। সামালাইকুম কি? সামালাইকুম অর্থ কি? আত্মার উপর গজব পড়ুক, আত্মার উপর আল্লাহর কি পড়ুক? গজব। এখন আমার চলা পথে যদি আমি এই কথাটা কই যে আত্মার উপর আল্লাহর গজব পড়ুক, সে কি আমাকে সাইডে দিবে নাকি মারবে?
পারবে।
মারবে না। কিন্তু দেখা যাচ্ছে আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে এই সালামটা দেয়, এই সালামটা দিয়ে কি কয়? সালাম আলাইকুম। কয় না? অর্থাৎ কি আল্লাহর গজব আপনার পর পড়ুক। এটা চার নম্বরটা দেখেন সহি শুদ্ধ, এটা আছে আসসালামু আলাইকুম। এটার অর্থ কি? আল্লাহ তাআলার উপর, আল্লাহ আত্মার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। এটা কি ঠিক আছে?
জি।
আর সেটা কি ঠিক না ভুল?
ঠিক।
সালাম কি হবে জানতো আপনারা?
আসসালামু
হ্যাঁ, এর অর্থ কি? আত্মার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। এখন এই যে চারটা সালাম দিলাম, এই চারটা সালাম কালাম আমাদের সমাজে অনেক মানুষ কি দেয়, ঠিক আছে? এই জন্য আমাদের এই উপরের তিনটা সালাম কি ভুল না সঠিক? ভুল। লাস্টের সালামটা সঠিক। আমরা যারে দেখি তারে ছোট হোক বড় হোক সকলকে কি দেবো? সালাম। সালামের মাধ্যমে কি হয়? শান্তি বর্ষিত হয়। অর্থাৎ সালামের মাধ্যমে আল্লাহ তাআলার তরফ থেকে একটা রহমত আসে। সালামের মাধ্যমে আপনার সাথে আরেকজনের বন্ধুত্ব সৃষ্টি হয়। যে যত একজনকে সালাম দিবেন দেখবেন যে তার সাথে তারও আর ভালো সম্পর্ক হয়ে যাবে। আর যদি সহি শুদ্ধভাবে আমরা সালাম না দিতে পারি, একজনের সাথে আরেকজনের মারামারি লাগবে, একজনের সাথে আরেকজনের আরো বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে। এখন এই যে সালামগুলো, এই সালামগুলো যদি আমি বাংলায় এর অর্থ কই যে আত্মার উপর উটের নাড়ি ভুড়ি হোক, আত্মার উপর গজব পড়ুক, আত্মার জন্য মৃত্যু হোক, এগুলো কি মারামারি বাঁধবে নাকি বাঁধবে না? বাঁধবে না? তাহলে কি আর লাস্টেরটা হচ্ছে কি আসসালামু আলাইকুম, আত্মার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। আর ওয়ালাইকুম আসসালাম এর অর্থ কি? আত্মার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। তাহলে দুইজনের মাধ্যমে দুজনে দোয়া করতেছে। আর আমরা যদি সঠিকটা না জানি তাহলে কি আমরা আরো গুনাহগার হইতাছি না? অতএব আমরা সহি শুদ্ধভাবে সুন্দরভাবে সালাম দেবো আজকে থেকে। বড় সকলে দেখা যাচ্ছে তুমি বাড়ি যাওয়ার পথে চলতে পথে যার সাথে হোক, তুমি একটা মানুষকে 2 দিন 3 দিন দেখো প্রতিদিন সালাম দেবা, দেখো যে ওই মানুষটার সাথে তোমার একটা ভালো সম্পর্ক হয়ে যাবে। ঠিক আছে, বুঝতে পারছো? আজকে থেকে বেশি বেশি সালাম দেবো। হ্যাঁ, বেশি বেশি সালাম দেবো আমরা। সালাম কি খালি সালাম কি খালি হুজুরকে দেবো নাকি যাকে দেখাবে তাকেই দেবো? যাকে দেখাবে তাকে সালাম দেবো। যার সাথে দেখাবে, বড় হোক আর ছোট হোক। আমি বড় হয়েছি বিলে আমি ছোটকে সালাম দেবো না, এটা কি ঠিক? এটা ঠিক না। যারে যে পারে আমরা যার সাথে দেখাবে আমরা সবাই সবাই কি সালাম দেবো। উপরের তিনটা হলো ভুল, লাস্টেরটা কি সঠিক। এই জন্য আমরা আজকে থেকে সঠিকভাবে সকলকে সালাম দেবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। এই চকটা দাও তো, চক দাও।
আঘাত।
ঠিক আছে, আজকে থেকে এই যে লাস্টেরটা, এটা কি এই সালামটা কি, এটা কি সঠিক? আজকে থেকে আমরা এই সালামটা দেবো সকলে, ঠিক আছে? আজকে থেকে আমরা এই সালাম দেবো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, সকলে সালাম দেন আবার। হ্যাঁ, শিখতে পারছেন আপনারা এটা? যাক, আলহামদুলিল্লাহ।